আসসালামু আলাইকুম। মানে আলহামদুলিল্লাহ আমাদের রেডি কালেকশনের এত ডিমান্ড আর রেসপন্স হবেই বা না কেন। এই ড্রেসগুলো আপনারা যদি মার্কেট থেকে আনস্টিচটা নিতে যান, এটার প্রাইস পড়বে 950-1000 টাকা। আর এটা আবার আমরা আবার রেডি করে দিচ্ছি, তাও আবার ইউনিক কাস্টমাইজ ডিজাইন করে, তাহলে এটার প্রাইস আসতেছে আপনাদের জন্য মাত্র ৮০০ টাকা। এখন বলেন যে এটা রেসপন্স কেনই বা না আসবে, কারণ আমরা এত কম প্রাইসে আপনাদেরকে এত সুন্দর সুন্দর এবং ভালো ডিজাইন দিচ্ছি। আপনারা এখন বলতে পারেন যে ভাইয়া মার্কেট প্রাইস থেকে আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন? কারণ আমরা এত কমে যেভাবে দিচ্ছি, এটা হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। আমরা ড্রেসগুলো রেডিও করি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, এটার জন্য আমরা আপনাদেরকে এত কমে আপনাদেরকে দিতে পারতেছি। যারা যারা নেবেন এখনই আমাদের শোরুমে ভিজিট করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সরাসরি ভিজিট চলে আসুন, আউটলেট ভিজিট করে নিতে পারবেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা। এগুলো কিন্তু 100% একদম পিওর কটন, ইউনিক ডিজাইন। এবং গলার ডিজাইনটা আমি আপনাদেরকে ভালো করে দেখাই। এটা জাস্ট কাস্টমাইজ ডিজাইনটা দেখেন, সুন্দর করে ডিজাইন করা। আর এই ড্রেসটা যদি আপনি বাহির থেকে নিতে চান আনস্টিচ, এটার প্রাইস পড়বে মিনিমাম 900 টাকা। আর এটা যদি আবার রেডি করতে যান, এটার প্রাইস আসবে আরও 300 থেকে 400 টাকা সেলাই মজুরি। আর আমরা টোটাল এই ড্রেসটাকে একদম রেডি করে দিচ্ছি মাত্র ৮০০ টাকা প্রাইসে। এখন বলেন যে এটার রেসপন্স আমরা পাবো না কেন? আমরা এটার কোয়ালিটি এত ভালো কোয়ালিটির প্রোডাক্টটা দিচ্ছি। এইটা আমাদের যারা রেগুলার আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিচ্ছে, তারা কিন্তু একটা নেওয়ার পর আবারও আরেকটা নিচ্ছে। সবসময় আমরা চেষ্টা করি যে আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটিটা মেনটেন করার জন্য, কারণ কোয়ালিটি আপনাদেরকে ভালো কোয়ালিটির ড্রেস দিব একদম রিজনেবল প্রাইসে, যাতে আপনারা অবশ্যই আমাদের কাছে দ্বিতীয়বার আসেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্লিভসটা দেখেন, স্লিভসের মধ্যে ইউনিক একটা পুশিকাটা লেস এবং নিচে যে দামানটা, এটার মধ্যেও কিন্তু লেস ওয়ার্ক দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে এটা ফুল কম্বিনেশনটা, এটা বডি থ্রি পিস, একদম ফুল থ্রি পিস সহকারে পেয়ে যাচ্ছেন। আর সবগুলো ড্রেসের কিন্তু আমাদের কাছে ছবি পাবেন। আর এগুলো হচ্ছে সব নতুন নতুন ডিজাইন, একসাথে আজকে অলমোস্ট 12টা ডিজাইনের মধ্যে চলে আসছে। এটা কিন্তু আপনাদের সবার পছন্দের কালার, বেবি পিঙ্কের মধ্যে চলে আসছে। আর এখন আসি বডিতে। আমাদের এই প্রত্যেকটা রেডিমেড ড্রেসের বডি পাবেন হচ্ছে 40 থেকে 46। যাদের বডি গ্রোথ 40 থেকে 46 আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর ড্রেসের লং পাবেন হচ্ছে 42, প্যান্টের লংও কিন্তু 42 পাবেন। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র ৮০০ টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু আরও স্পেশাল ডিসকাউন্ট থাকছে। দ্রুত করে, এগুলো কিন্তু খুবই কম স্টকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আছে। যারা যারা নিচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে, আউটলেট ভিজিট করবেন। চলে আসুন outlet, Dhaka Elephant Road, aeroplane মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আমাদের এখানে এসে আপনারা সব ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। চলে আসেন, এখন স্ক্রিনশট নিয়ে নেন, দ্রুত করে স্ক্রিনশট নিতে হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু পরে পাবেন না, কারণ এগুলো হচ্ছে আমাদের সবচাইতে ডিমান্ডিং যে প্রোডাক্টগুলো এগুলো। ওয়াও, এটা জমজমের সবচেয়ে ভাইরাল ডিজাইন। আর এইটার গলার ডিজাইনটা দেখেন। এখন আসেন হচ্ছে গলার ডিজাইনটা, এটা কিন্তু কাস্টমাইজ ডিজাইন করে সাইডে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছেন, স্ট্যান্ডার্ড বাটন পাচ্ছেন, খুব সুন্দর একটা গলা পাচ্ছেন এবং ডিজাইন কিন্তু এখনো শেষ হয় নাই। হাতার মধ্যে ডিজাইন পাচ্ছেন, ড্রেসের নিচেও কিন্তু এই লেস ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। এখন যে বলেন যে এই ডিজাইনটা যদি আপনি একটা টেইলার থেকে রেডি করতে যান তাহলে এটার প্রাইস কত আসবে, মানে সেলাই মজুরিটা। আর আমরা আপনাদেরকে দিচ্ছি সেলাই মজুরির দামে রেডি থ্রি পিস। কমপক্ষে 400 থেকে 500 টাকা আসে এই ড্রেসটা যদি আপনি সেলাই করতে যান। জাস্ট কম্বিনেশনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি অনলি 800 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম নিব না। আমরা যে আপনাদেরকে কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিচ্ছি, এটা হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন না, হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ কোয়ালিটি চেক করে ড্রেসে কোনো প্রবলেম আছে কি না এটা চেক করে দেন টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনারা টাকা পেমেন্ট করবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর এইগুলো হচ্ছে জমজমের এ গ্রেড, যেটা জমজমের এ গ্রেডের প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র 800 টাকায়। তাও আর এ গ্রেড যদি মার্কেট থেকে নিতে যান 950 1000 টাকা পড়ে, 950 এবং 1000 টাকা করে এ গ্রেডের জমজম নিতে হবে। আর এখন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা প্রাইস। যারা যে কোনো ডিজাইনের 4 পিস নেবেন তাদের জন্য কিন্তু আরো কিছু সামথিং, কারণ আমরা হচ্ছে এগুলো সব পাইকারি প্রাইসটাই বলে দেওয়া হয় এবং যারা 4 পিস নেবেন মিনিমাম তাদের জন্য সামথিং কিছু ডিসকাউন্ট থাকবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইন পেতে হলে আউটলেট ভিজিট করবেন। আউটলেটে আসলে আরও এর থেকে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। দুইটা ডিজাইনের দুইটা ক্যাটাগরি প্রোডাক্ট পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা। সবগুলো ড্রেসের আমি ছবি দিয়ে দিব, জাস্ট ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর, স্ক্রিনশট নেন, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। যারা এখনো আমাদের পেজটাকে ফলো দেওয়া হয়নি, ফলো দিয়ে রাখেন, কারণ এই অফারের প্রোডাক্টগুলো কিন্তু খুব সীমিত। পেতে হলে অবশ্যই শোরুম ভিজিট করবেন।
হচ্ছে আমাদের সব আগের যে প্রোডাক্টগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কাপড়ের কোয়ালিটি এত সুন্দর, এগুলো কিন্তু আপনারা সারা বছর জুড়ে পরতে পারবেন। গরম হোক শীত হোক সারা বছর জুড়েই পরতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলো ড্রেসের ছবি পাবেন। আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। সাইজ অ্যাভেলেবল পাবেন 40 থেকে 46, সবগুলো ছবি পেয়ে যাবেন। মাশাআল্লাহ, কাপড় এবং ডিজাইন সব দিক দিয়ে একদম ইউনিক। এ গ্রেডের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র ৮০০ টাকা প্রাইসে।